অনেক বাদান্য হুত আছে, বুঝছেন নি ভাই সাহেব? হেতের বার লক্ষ্মীপুর জুমুর ব্যবসা আছে, ওরে হুত ব্যবসাটা সে করছে, আমি মরে গেলে কে খাইব এত কোটি টাকা? তারপরে এই কোনো জোনাকি গাড়ি আছে, দশখান উপকূল আছে, তিন আর ইগেন একটু চাষা আমদানি রপ্তানিটা বুঝিল আর এটি দরকার নাই। হেতে ডাং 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 ওলাগর লগে আড়ে কইয়াগর লগে আড়ে আধা হাগলের লাইনি। এ পৃথিবীর সাড়ে সাতশো কোটি মানুষ আধা হাগল। কি হাগল? এগুলো কইছে বাপ দাদার দে বাপের দে না জান্নাত, এগুলো বোমা বানায় থুইছে, পরমাণু বোমা, কারে কে মারবো, কে কোন দিয়ে ডলার হতাইব, এড়ি এড়ি আধা হাগলের লাইনি হয়। আধা হাগল কি হাগল? হুরে আধা হাগল। ওয়ারিসানা কথাটা তো আল্লাহ কইবার দরকার ছিল না, আল্লাহ আপনারা আগায় দিতেছে, বান্দা তোর আব্বা কিন্তু জান্নাতে ছিল, মনে কি পড়ে সেদিনের কথা, তোর আব্বার বিয়েটাতে আমি জান্নাতে পড়াইছিলাম। ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো, মনে যা চায় মনের মতো খাওয়ার উপভোগ কর। তাইলে বোঝা গেল বিয়াটা আল্লাহ হরাইছে। আবার মহাগ্রন্থ আল কোরআনে লক্ষ্মীপুরের কোরআনে কারিমে আল্লাহ কর কইলাম এরই অন্তত মসজিদের আল্লাহ কইয়ের সমগ্র পৃথিবীতে আরশ আজিম পর্যন্ত একই সাফা একই কোরআনে কারিম, ঠিক কিনা? আল্লাহ ক বন্দারে আর একটা শখ রয়েছে রে বন্দা, তোর বিয়েটা আই আল্লাহ হরাইম। আফসারি রে হরাইলে হেতেরে দিয়ে হরাইলে তো টিয়া দশ হাজার দন লাগবো। তোর আব্বা আদম সফিউল্লাহ আম্মাজি হাওয়া আলাইহিস সালামের বিয়ে যেরকম জান্নাতে হরাইছি, তুই লক্ষ্মীপুরের নয় নম্বর ওয়ার্ডের যুবক, তোর বিয়েটাও আমি আল্লাহ পড়াবো। আফসারি সাহেব কোরআনের কন দি হাইছে কইতাম নি, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, আমি আল্লাহ হুরিনের সাথে তোমাদেরকে বিয়ে পড়াবো। জাওয়াজনা জমা মোতাকাল্লেমে সিগা, জাওয়াজনা জমা মোতাকাল্লেমে সিগা, ফাইল কে? আল্লাহ। আল্লাহকে বিয়ে আয় হড়াইও। লক্ষ্মীপুর পৌরসভার কাজী সাহেব লাগতো না, ইমাম সাহেব লাগতো না, বিয়ে আয় হড়াইও। তোর আব্বার বিয়ে আয় হড়াইছি না, তো তুই আব্বার হলা হিসেবে তোর কি দাম কম নি, বিয়ে আয় হড়াইও। মাইয়ার কোয়ালিটি আল্লাহ কইতে আছে বান্দা, মাইয়া কিরকম? ওয়াজওয়াজুম মুতাহহারা। গুগল শরীফে সার্চ দিলে দেখবেন সাইড গায়াত বাইরে যে ওয়াজওয়াজুম মুতাহহারা লিখলে এ কালা ফাঁড়ার ইয়ানে চলে আইব সাইড গায়াত। হাতের ভিতরে সব দুনিয়ার বড় হুজুর হজরত কালাফাঁড়া হুজুর, হজরত কালাভাড়ারে এক কালাভাড়া কই কিনলে এত নষ্ট তো, এতের ভিতরে ল্যাংটা ছবি পাওয়া যায়। এতে আঙ্গ হুজুর মুজুর অলি আব্দুল গাউস কত ফির মুর্শিদ যা আছে বুড়িগার ঘর পর্যন্ত নষ্ট করে গেলেছে। এই লক্ষ্মী বুড়ি না আর যারা আসনে এই বুড়িগার ল্যাংটা ছবি রেসলিং চায়।
হইলে বুড়ি রে কয়, বুড়ি লক্ষ্মীপুর বুড়ি বুড়িগার নাতিন লক্ষ্মীপুর সরকারি কলেজে হরে কাফু আফু আর আফসারি সাহেবের ওয়াজান ইয়া তাহাবে তো বার করে দিয়েছে, ইয়া তাহাব দাঁত নাই তো ইউটিউব করতে পারে ইয়া তাহাব জন ওয়াজানি দে বুড়িকা ঠেলে ক ভাইয়া ঠেলো কেন? ক আজারির ওয়াজটা টোকাইয়ের, আসলে সিটিং রেসলিং টোকার। এবার জানে রেসলিং আর সাহেদের নাতিন তো বাড়ে গেছে, বুড়ির ডাক দে, বুড়ি হালত দুয়ার আছে বোমা গল লগে বাতাম দে দিকা বুড়িকে খাল না থাকলে কি সিটিংয়ের খেপটি আছে, কত এরকম গেট গাড়াও কা এমিয়া বয়ান দি। বুড়ি আবার মোবাইল আনতে কয় একটু হরি হরিব তো তোর গাত খুন গুন্না গন্ধ কয়, বুড়িগা গো গাত একটু বুড়ির গো গাত খুন গুন্না গন্ধ কয়, তোরে তো লক্ষ্মীপুর স্কুল তো পাইলট স্কুল তো বিয়ে করছি যে তোর ক্লাস টেনে আসিলি, জাতীয় দিবসে ষোলো ডিসেম্বরে যে ড্যান্স দিছিলি, ড্যান্স দিয়ে আমি পাগল হয়ে গেছি, তুই সেসব দেড় মন ওজনের আসিলি, তো তোর গাতন খুনকুন্না গন্ধ হরিব চা আছে, তুই তো তোর দে মাসে দশ হাজার টাকার ওষুধ খাবাই, তারপরে কোনো লাভ নাই, আর তোর গাত তো তিরিশ কেজি গোস্ত নাই, তোর সে সময় দেড় মন আছিল, আর এই বেড়ি গেছে আছে এটি আল্লাহ দিলে হাঁস মন ওজন রেসলিং চা ইলা চা চা বুড়িগা বুড়ি দোনগা বই বই এই কালা হাঁড়া চায়, এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। বেগুন তলে তলে ঘটনা এইখান খেলা উইডায় জানিও, ওই ফরমানু হামলা হইয়া গেছে ও কল হবে কহল হবে হে, বাদ বাকি বোমা হামলাটা রয়ে গেছে দেহের উপরে চলব। নবীদের সাহাবীরা প্রশ্ন করছে, নবী ও এই বিশ্বের সারা প্রযুক্তি অস্ত্র দিয়ে আপনি যুদ্ধ করতে আছেন, ডাল তলোয়ার ঠিক, আপনার এন্তেকালের পর পনেরোশো বছরের লক্ষ্মীপুরে বড় কোন অস্ত্র থাকবে না? আছে বিশ্ব অস্ত্র আইব, ক কি অস্ত্র? ক ফরমানুনি না রাইফেল না গুলি গোলাজ কনা নজর অস্ত্র। নজর সাম্মন সাম্মাইলাল কালবে, নজর নজর হচ্ছে এমন বদনজর, ব্লু ফিল্ম পর্নোগ্রাফি, তারপরে নেট এফেক্টেড হওয়া এমন, যেভাবে তীরের মধ্যে বিষ মাখি চোখে দিলে চোখে দিয়ে তীরটা হাতায় কলবে পর্যন্ত মারিয়া লাইব। তামাম পৃথিবীতে মানুষ থাকবে আটশো দশ কোটি, আসলে এটি মরা মানুষ। প্রত্যেকটা মানুষ আমরা নেট এফেক্টেড হইয়া গেছি। ছাত্রছাত্রী শেষ, আগামী এক দুই বছরের ভিতরে দেখবেন অবস্থা কি, সব তলে তলে কালা হাঁটা ঠেলে। প্রত্যেকটা যুবকের দিকে চাই না তো একা থাকতে চায়। ওই যে হাতে ব্লু ফিল্মটা দেখি পাগল হয়ে গেছে, হইলে এটা দেখবেন হয়তো দুই তিন মাস এমনি পাগলের মতো করে। আমরা হত্যা করিয়ে এলেছি ইহুদিরা, আমরা কত আগে মরে গেছি গিয়া, কলব কত আগে মরে গেছি। আয় তো শুধু মরা দেহ রে না ওয়াজুনাইয়ের কয় আমি মরলে কি হইয়া যাইব সব সমস্যার সমাধান।
মনটা তো আগে ময়রা আছে, বাকি শুধু দেহ খান। এক বাউলের গান শুনলাম আর কি, না কথাটা ঠিকই কইছে। পাই মরলে বুঝি সমস্যা সমাধান হয়ে যাবে। ডার্লিং কত আগায় মরে গেছি, মন মরে গেছে কত আগে, দেহটা আনা বাইরেছে। আমাদের কলব কত আগে মরে গেছে, আরো চার পাঁচ বছর আগে মরে গেছে, বাকি শুধু আমাদের দেহটা রয়েছে। এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ আল্লাহর জিকির, একামত দিনের কাজ নামাজ, কোরআন গবেষণা, আল্লাহর দিকে আসা, ওলামায়ে কেরাম পীর মাশায়েখের কাছাকাছি থাকা। আল্লাহ আমার জাতিকে ওলামায়ে কেরামের কলিজার সাথে কলিজা মিশে চলা তৌফিক দাও। এখন নেট চায় না, চায়নি, চায় কে চায়, চাইতে আছে। এটা চাই আমরা ধ্বংস হয়ে গেছি। আল্লাহ তুমি আমাদেরকে বিষ মাখা তীর চোখের মধ্যে দুল হইল তো বাইসতেন না, বাইসবেন নি, হিয়ানে তীর দিয়ে হেরা করিয়ে এলেছে, বিষ মাখির না তীর, এইটার হেরার লগে কলব মরে গেছে। ওই আখিরি জামানাতে এই অস্ত্রটা হচ্ছে সবচেয়ে ফরমানুর চেয়ে ভয়ঙ্কর অস্ত্র। এই অস্ত্রে আটশো দশ কোটি মানুষ আমরা এফেক্টেড। এজন্য কারো কথা কেউ শোনে না। হোলা মাইয়া বৌজি বেগুন তলে তলে ইজ্ঞাতে চায়, বাপে চায় দে জিয়ে জানে না, জি চায় দে বাপে জানে না, তলে তলে পাসওয়ার্ড দিয়ে রেখেছে, কিন্তু হজরত গুগলের কাছে পাসওয়ার্ড আমানত রাখছে। আবার গুগল কত বড় বেয়াদব, হাতে আরে you forget your password. Password মানে আন্নের হোলা তো, আন্নের বউ তো, আন্নের মাইয়া তো একটা গোপন দরজা খুলছেন, এর রান্নে বলি গেছেন, গুগল সিটিংয়ে কিন্তু জানে কাপসারি, তাহলে তুই পাসওয়ার্ড ভুলি গেছো কেন, চেঞ্জ your password. যে তারা এটা বানাইছে হাতে কিন্তু পাসওয়ার্ড জানে, তা আপনার হুতের হুতুনে না গোপন করলেন সিটিং এ, তারা ইহুদিরা তো জানে। এটার নাম সিটিং বাজি, এটার নাম আর পাসওয়ার্ড বলেছি এতে কেন জানে কালাহাড়া। তো এই গুগল টিপ দিলে সারিগা আয়াত করব, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ইন। এই দুনিয়ার সবচেয়ে বড় হুজুর, এই হুজুরের নাম হচ্ছে হযরত গুগল মৌলভী। হেতের মহিলা খলিফা একজন আছে, খুব সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারে। যদি আপনি সিয়ান পেট্রোল পাম্প থেকে এসে যদি এটা লেখেন যে মোহাম্মদিয়া জামে মসজিদ যাব, তারপরে হিয়ান তো এ দিলে বটতলি ফারুই আলী দেখাবো five hundred metre sponted side sports ইয়েনো আইলে কবিতা রাইট সাইড, হ্যাঁ হান্ড্রেড মিটার রাইট সাইড স্পটস। তামাম পৃথিবীর সেরা জ্ঞানী কে এখন? হযরত গুগল হুজুর, হযরত গুগল হুজুর। এই আজওয়াজ মোতাহারা লিখলে সাইটটা আয়াত করব। আল্লাহ আল্লাহ শানুক বান্দা তোরে আই বিয়া করাই কিরকম পুত পবিত্র মহিলা। তামাম পৃথিবীর মহিলারা পুত পবিত্র ন।
এই মোতাহারা আজওয়াজনের সেফত আনছে মোতাহারা ফুত পবিত্র, ফুত পবিত্র অর্থ করছেন মুফাসসিরিনগণ। প্রায় পঞ্চাশটা তাফসিরের এইভাবে অর্থটা করা আছে। মোতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাত ওয়াল হায়েজ ওয়াল নেফাস ওয়াল আরাকে ওয়াল বাউল ওয়াল গাউত ওয়াল মানিয়ে। জান্নাতি হুরগুলো থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, হায়েজ থেকে, নেফাস থেকে, তারপরে ঘাম থেকে, বীর্য থেকে, ওয়াল ওয়ালাদে। দশ নম্বর হচ্ছে সন্তান উৎপাদন করা ও নির্যাতন। এই দশটা অপছন্দনীয় জিনিস থেকে তারা পুত পবিত্র। তাদের পেশাব পায়খানা নাই, সেনরা গোল নাই, মিন্স টিন্স নাই। আচ্ছা হিডিলে কইলাম হিডি যেন বেদ দিব্য কথা, হায়েজ নেফাস বাদে দিলাম, গাম লই ধর বরে বডি লোশন আনছ ফ্রান্সে তো এক লাখ টাকা বডি লোশন বাবিরে দিছ, দারুণ গ্রান লাগে, দারুণ লাগে, হে তুইও আসো তুইও আসো, I I love you darling. আধা ঘন্টা হর এতে গাম দিছে আস্তা কোন কোন গন্ধ বডি লোশনও কাফাই আইতেন না তো। বাবির কথা বাদ দে, তুই তোর গামের গন্ধ বগলের তলে সাদা আঙ্গুল ঢুকে না কর। এই জন্য আল্লাহ কইছে ফুত পবিত্র মহিলা কে কয়? আর জোরে ও মারে মা, আর তুই দুর্গন্ধ গুলাল নাই পাগলের সত্যি প্রিজিং করস, তারপরে প্রেমিষ্টি পরকিয়া করস, জেনা বেবিচারের লগে তুই জড়িত। আল্লাহ কো বান্দা বিয়েটা আয় হড়াইম, তুই আমি আল্লাহর দিকে আয়, আল্লাহর দিকে আয়, আমি মাহবুদের দিকে আয়, একামতের দিনের কাজ কর, কোরআনে কারিমের লগে মিলেমিশে থাক, তাবলিগের দিনের কাজ কর, ওলামায়ে কেরাম সকলের সাথে মিলেমিশে চল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল জাতির সেবা কর, তাদের সাথে ভালো ব্যবহার কর, খাদ্য তারপরে খাদ্যের যোগান দে, ভালো ভালো কাজ কর বান্দা, তোর বিয়া আয় আল্লাহ পড়াইও। আমরা এগুলাতে নাই। হোলারা যুবকেরা মাইয়ালে আগল লাভ কি তা আগলে আগলে মরবি, লাভ হইতো না, আল্লাহর আগল। এত লক্ষ্মীপুর সরকারি কলেজে যাইয়ে মায়ের দিকে চাই কর, হইলা না হইলা না রে বন্ধু, মায়ের দুর্বেদ্য। এবার হিজ্ঞের দিকে হিজ্ঞের দিকে তুমি হইলা না আমার, তুই গান কবি এবাগে লক্ষ্মীপুর কলেজে পার্কিং এ হিয়ানা যাই কবি, মেয়েরা দিকে থাকবো, তুই হের দিকে চাই করছে, হইলা না হইলা না রে বন্ধু। তোরা তো তিন বন্ধু হুন্ডাতে আসত, হেতিরাও তিনজন, ইজ্ঞার দিকে হিজ্ঞা চাইব, কইব আফা কারে জানি ক, বোন কারে কয় হইলা না আবার, তুই কবি তুমি হইলা না আল্লাহর আল্লাহর বাণী না শুনিলা একটা কথাও তার, তুমি হইলা না মাওলার। তুমি কার হইবা যুবক? আল্লাহকে হাত দেখাও, কার?
ও ভুবনে গাথিলা তুমি মিছে প্রেমের মালা, সেই মালা হইবে শেষে দোজখেরই জ্বালা। হুর হাসে তোমার আশায়, তুমি হইলা কার, তুমি হইলা না মাওলার, হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না মাওলার, হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না মাওলার। যুবক তুমি কার হইবা? লিল্লাহে তাকবীর। আল্লাহ আল্লাহ শানু আপনার বিচার নিকাশ কমপ্লিট করে যখন জান্নাতের দিকে নিয়ে যাবে, আশি হাজার গেলমান জান্নাতের বাসর ঘরে ঢুকবে পারমিশন নিয়া। কথাগুলো সারিভাবে সাজানো আছে, আমি তো বলতে পারতেছি না, যেহেতু আপনারা কোনো চলে যান কিনা এলোমেলোভাবে বলতেছি, ধারাবাহিকভাবে কথাগুলো আছে। আপনার বাসর ঘর হবে বায়দা থেকে সানা পর্যন্ত দূরত্ব মানে একটা স্টেট। আর বাসর ঘরের প্রথম তালা সাদ হবে সালাসাতু আমি আলিন, তিন মাইল লম্বা, সালাসাতু মাসিরিন, তিন মাইল উপরে সাদ, যাবার জাত মানে মুক্তা খচিত। আশি হাজার গেল মানে যায় আপনার ম্যাডামের সালাম দিব, সালাম আলাইকুম ভাবি কেমন আছেন? জি আছি ভালো, তোমরা? জি ম্যাডাম আমাদের ইউনিফর্ম দেখছেন না, আমরা লক্ষ্মীপুর পুলিশ লাইন্স থেকে, দেখেন না আমরা ডিএসবির লোক, কত কি। কো ম্যাডাম গো, যে আফসারি ভাইয়ের অপেক্ষা করেছিলেন, মাহমুদুর রহমান দেলোয়ার সিলেটি সাহেবের অপেক্ষা করেছিলেন, ম্যাডাম ভাই আসতেছে। তখন তিনি মুস্কি হেসে দিয়ে বলবেন, বিচার নিকাশ কি কমপ্লিট কিনা? ক জি ম্যাডাম। ক ফুলসিরাত পার হয়ে আসছে কিনা? ক হ্যাঁ, সেটাও কমপ্লিট, টোল দেওয়া আছে। এরপরে বলা হবে, হাল রয় তুম গেলমানেরা রে, আমার প্রাণ সখাকে কি তোমরা দেখেছিলা কিনা? তারপরেই গেলমানেরা চিৎকার দিয়ে বলবে, রয়না হো, আমরা তাকে দেখেছিলাম। ফাস্তা খিফা, তারপরে ফাস্তা খিপনা বেফারহীন, ওই মহিলারা, ওই মহিলা আনন্দে তারপরে উল্লাসিত হয়ে গোমটা টেনে দিয়ে মুস্কি হেসে অন্দরমহলের ভিতরে চলে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ মহিলার মাথা যে ওড়নাটা থাকবে, ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমার উম্মতেরা রে, তামাম পৃথিবীর স্বর্ণের খনি, তেলের খনি, ফাজের গাড়ি, রেল ইঞ্জিন, বিমান যা আছে সব যদি বিক্রি করো, জান্নাতি মহিলার একজন মহিলার একটা মাথার ওড়নার দাম দেওয়া যাবে না।
নবী কি সত্য বলে না মিথ্যা বলে? নবী নিজে দেখি দেখি জান্নাতের ওয়াজগুলা বলে, এমন জান্নাতের নিয়ামত, এত সৌন্দর্য, ওড়নাতে তারপরে লইয়া কুত পাথরের তুতি থাকবো, লাদ আত্মা বাইনা হুমা, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সব কিছু আলোকিত হয়ে যাবে লাড়া দিলে। তাহলে সৌন্দর্য কেমন মহিলা, শাড়ি কেমন, ওড়না কেমন, কিভাবে হাসবো, চুল কেমন, এত সুন্দর। আর তুই কটে আর মহিলার লাই কয় রূপসাগরের জলক মারিয়া কি রূপ দেখাইলি তুই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মরে। প্রাণ বন্ধু প্রাণ খুলবে হেতি তোর প্রাণ চাইনিজ করে দি, গান ঠিক কিনা? তোর গানটা এভাবে হওয়ার দরকার ছিল। হুর জান্নাতের ঝলক মারিয়া, অন্ত হাতিনো গান কইতিনো, সোনা বন্ধুর গান করলে ঠিকই উড়া লাইতো, সে একটু পিক আপ দেশে। হুর জান্নাতের ঝলক মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। এ কি তোমার ইমানের ধারা, মিনারে মিনারে আজান হাকিসে না দিলা সারা। এ কি তোমার ইমানের ধারা, মিনারে মিনারে আজান হাকিসে না দিলা সারা। চিত্তের নূরে সেজদা যে করে, চিত্তের নূরে সেজদা যে করে, হুর ইন দিবেন তারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। তামাম এই আল্লাহ জাল্লাহ শাহানু প্রায় সময় জান্নাতের হুরদেরকে নিত্য নতুন করে সাজাচ্ছেন, আমাদের সাথে বিয়ে দিবে। আর তারা অপেক্ষা আছে আল্লাহ কোন দিন আইব আফসারি ভাই। আবার বজিরা যখন গন্ডগোল করে তখন সে তিরা ট্রিপল নাইনে ফোন করে, ডার্লিং তুমি আমার ভাইয়াকে এত কষ্ট দিও না, অল্প কয়েকদিনের লাই তিরিশ চল্লিশ বছরের লাই আল্লাহ তোমার কাছে আমার এই হাজবেন্ডটার আমানত রাখছে, তুমি হইলে ওয়ান টাইম স্ত্রী, আমার ভাইয়ের সাথে না পাইজলামি লড়াইও না, আমানত দিছে আল্লাহ, আবার আমার কাছে জান্নাতে আমার সাথে বিয়ে হবে। হুরেরা এভাবে বলে, আমার নবীর কথা, সুবহানাল্লাহ।
আর আঙ্গ মা চাষিরা তো হাই আঙ্গরে যা টর্চারিং করে, শুধু নাকের রিমান্ডের নাকে কইব কত বুড়ি ঘরে বুড়িরা ক এ কুত্তা চুপ কর, মানে হইলে কথাটা কুত্তা দিয়ে শুরু করে, কিনলে আঙ্গরে কুত্তা কয় আইটাই বুঝি না। আর একটাই কথা পাইসাব, কত তোর লগে বিয়ে দিয়ে আর মা বাপে ভুল করছে, আর আব্বা ভুল করছে তোর লগে বিয়ে দি। সব আঙ্গ হরেরা ভুল করে নাই, আঙ্গ বোরা বাত বার বাইরে জামাইয়ের বাইরে ভাত খাইতে আছে। লক্ষ্মীপুরের মা বোনেরা ঠিক আছে, এগুলো এত খারাপ না, ঠিক নিও কিতা কয় কত লগে বিয়ে দি ভুল করছে। মা বোনেরা সতর্ক হন, হাজব্যান্ডের সাথে সুন্দর কথা বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যদি কোনো মহিলাকে সেজদা করার জন্য আল্লাহর পরে কাউকে যদি বলতাম, লামারতুন নিসা আইয়াস জুদনা আলা আজওয়াজিহিন্না, আমি বলে দিতাম মহিলারা তোমরা তোমাদের হাজব্যান্ডকে সেজদা করো, এটা বড় নিয়ামত। সাতান্নটা অধিকার পুরুষের স্ত্রীর উপরে, কয়টা? অন হাতটা দেয় কিনা আল্লাহ জানে। আহারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মেসেজ দিচ্ছেন, আমি জান্নাতের ওয়াজ করবো, এগুলো আমার বিষয় না, তবু আপনাদের মনোযোগ আকর্ষণের জন্য এভাবে বলছি। আর রাফেলাতু ফি জিনাতি মিন গায়রি আহলিহা লা নূরুল্লাহ ইয়াউমাল কিয়ামা, যে সমস্ত মহিলারা পরপুরুষের জন্য সাজুগুজু করে, বিউটি পার্লার থেকে সাজে, নিজের হাজব্যান্ডকে না দেখানোর লাই অন্যরা দেখাই ফেললাই, তারা পরকালে হাসর মাঠে কোনো নূর পাবে না, তারা অন্ধকারে উঠবো, অন্ধকারে চাইনিজ করে দিয়ে কোবাই ফেরে, তারা আল্লাহ তাল্লা কোবাইতে চোখ খুলিয়ে লেব, গাল খুলিয়ে লেব, বলে কোবাই এতে জাহান্নাম লই যাব। কারণ ফুলসরাত পার হইতে হলে হেডলাইট লাগবো, এ লাগবো, আলো লাগবো, যার আলো যত বেশি সে তত দ্রুত যাইব। সুবহানাল্লাহ। তা আঙ্গো মা বোনের জামাইরে দেয় বেললে হাজে না, লক্ষ্মীপুর ডাক্তারখানার যাইব, হে বুড়ি স্বর্ণ তিরিশ ভরি দিয়ে হাজিয়ে গেলেছি, এইভাবে শাড়িরে এমনি দড়ি ফাঁসি দিব হয়েছে, দশটা বাজে দিনে দশটাতে ভাত রান্ধি কমাইতে আছে, লিপস্টিকও লাগালেছে, কানফুল নাকফুল নোলক দোলক গোলক ব্যাগ লাগায়, বিছালিও পড়ছে, কোমরে কোমর বন্ধনীও পড়ছে, ওদিকে আবার কোয়া আহ আল্লাহ জামাই কি রে কোথা ওকা আরে কুত্তা আমি মরলে বুঝবি রে, আমি মরলে বুঝবি। সব মাসাসির এটাই কথা কয়, আমি মরলে বুঝবি, আসলে কেউ মরে না। বুড়িগেরা চাচা জাটারা মরি কবর পর্যন্ত এরা করিয়ে এলেছে, গুলে হেরা করছে, একদিন দিয়েছি গুল হান্দা কবর আঙ্গ বেটা গো, মহিলাকে মরণ নাই তো, বহুত হরে মরে। কত তুই কোয়া হকা আর অসুখ তুই জানোস ও বাত রাঁধছি মাইয়া করে কাইস আই ডাক্তারখানা যাই আর বারোটাতে সিরিয়াল। আহ আল্লাহ তো তুই ডাক্তারখানার যাইবে, এভাবে তো তুই শাড়ি টাড়ি পরলা, আর একটা সামাজিকতা আছে না। এদিনে ঢাকা ঢাকা মেডিকেলের এক ডাক্তার প্রায় রুগীরে দিছে দুই নম্বরই করি, কারণ ডাক্তারেরা তো আল্লাহর বন্দা, সে নিজেকে সেভ করাটাও তো তার তো কলব, তার তো কষ্ট হয়। এভাবে সাজুগুজু কেন করবেন? মোটামুটি একটা সামাজিক সিস্টেম মহরিমকে নিয়ে যাবেন। যেভাবে হাজি হারি যায় বুড়িকে অসুখ না বাসর ঘর যা আল্লাহ কইতে পারে। এরকম সিটিং মহিলা আমাদের লক্ষ্মীপুর পৌরসভা নাই রে। আর মাইটটা খাবাচ্ছা টেলিভিশনে কথাটি যার কই তামাম দুনিয়াতে আই বেজ্জিতি যে এর মহিলার কাছে আফসারি ভাই শুধু আঙ্গ বিরুদ্ধে কথা কয়। আল্লাহ আমাকে সবসময় তুমি মহিলাদের পক্ষে রাখিও, তাহলে কইস নাই এরকম সিটিং মহিলা আমাদের আশেপাশে বর্তমানে মহিলা প্যান্ডেলে নাই রে। আপনারা আর দুশ্মনী করি লাভ নাই, আর নগ বাপ ভাই স্বামী হুত হেতারা কয় আছে। আজ দুইবার কইছি, আচ্ছা তিনবারের মতো বলি, হয়তো তারা ভুল বলছে, আমার কথা বোঝে নয়। এরকম সিটিং মহিলা আমাদের লক্ষ্মীপুর নাই রে।